ফুটবল, বাঙালি যে ফুটবলটাকে এতটা ভালোবাসে এটা আমি আগে জানতাম না। হ্যাঁ, আমি দেখছি ইউরোপের ফুটবল নিয়ে বাঙালিদের লাফালাফি ফালাফালি, আর্জেন্টিনা ফ্যান, ব্রাজিলের ফ্যান বাংলাদেশে প্রচুর আছে, কিন্তু তারা যে ইউরোপের দল বাদেও নিজেদের দেশকে, নিজের দেশের ফুটবলকে ভালোবাসে, এইটা আমি আগে জানতাম না। আমি একজন ক্রিকেট লাভার হয়েও বাংলাদেশের ফুটবল নিয়ে কিছু কথা বলতে চাই। এক হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবলে যোগ দেওয়ার পর থেকেই বাংলাদেশের ফুটবল জেগে উঠেছে। শুধু ন্যাশনাল টিমেই না, বাংলাদেশের লোকাল গ্রাম এলাকা সব জায়গায় টুর্নামেন্টে যে পরিমাণে দর্শক আসে, এটা দেখেই বোঝা যায় যে বাংলাদেশের ফুটবল কতটা উন্নতির দিকে গেছে। এটা দেখেই মনটা ভরে যায়। অন্য অন্য জেলার কথা বলতে পারি না, কিন্তু আমাদের টাঙ্গাইল জেলার মানুষ ফুটবলটাকে অনেক ভালোবাসে। আমাদের টাঙ্গাইলের আশেপাশে যত বড় বড় মাঠ আছে সব মাঠেই ফুটবলের বিশাল বিশাল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা টাঙ্গাইলের কোনো একটা গ্রামের ভিডিও, এটা কোনো শহর না। দেখে মনে হচ্ছে যে শহরের টুর্নামেন্ট বা স্টেডিয়ামের টুর্নামেন্টে এত পরিমাণে দর্শক হচ্ছে, কিন্তু আসলেও তা না, এটা গ্রামের একটা মাঠ। একবার ভাবেন 2 বছর আগের কথা, 2 বছর আগে এই মাঠগুলাতে কোনো টুর্নামেন্টে হইতো না, বা দুই একটা মাঠে টুর্নামেন্ট হইলেও একদম নর্মাল টুর্নামেন্ট, দর্শক হইতো না। আর এখন নর্মাল টুর্নামেন্টেও প্রচুর পরিমাণে দর্শক আসে। এইগুলা সব ফুটবলের প্রতি ভালোবাসা। বাংলাদেশ হয়তোবা বিশ্বকাপে চান্স পায় না, এশিয়া কাপে চান্স পায় না, কিন্তু যেভাবে প্রবাসী ফুটবলাররা আসতেছে, খুব শীঘ্রই বাংলাদেশ এশিয়ার সেরা একটি দলে পরিণত হবে, আর তারা বিশ্বকাপেও চান্স পাবে ইনশাআল্লাহ।